আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকেও ভালো রেখেছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হযরত সাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাহিনী। হযরত সাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বিধবা ছিলেন। তার পিতার নাম ছিল জামা ইবনে কায়েস। প্রথমে হযরত সাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহ হয়েছিল তারই চাচাতো ভাই সাকরান ইবনে আমেরের সহিত। উভয়ে মুসলমান হয়ে যান এবং হিজরত করে হাবশায় চলে যান। অতঃপর হাবশায় সাকরানের ইন্তেকাল হয়ে যায়। কোনো কোনো ঐতিহাসিকের মতে মক্কায় ফিরিয়ে আসার পর তার ইন্তেকাল হয়। তার ইন্তেকালের পর নবুয়তের দশম বছর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যুর পর তার সহিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হয়। আর সকলের মতে তার রুখসতি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর রুখসতির পূর্বেই হয়েছে। অধিক পরিমাণে নামাজে মশগুল থাকা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল। একবার তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন যে, রাত্রে আপনি এত দীর্ঘ রুকু করেছেন যে আমার নাক হতে রক্ত বের হওয়ার আশঙ্কা হয়ে গিয়েছিল। কারণ তিনিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত নামাজ পড়ছিলেন। যেহেতু ভারী শরীরের ছিলেন, সেহেতু সম্ভবত বেশি কষ্ট হয়েছিল। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তালাক দেওয়ার ইচ্ছা করলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর খায়েশ নেই, কিন্তু বেহেশতে আপনার বিবিদের অন্তর্ভুক্ত থাকার আকাঙ্ক্ষা রাখি আমি, তাই আপনি আমাকে তালাক দিবেন না। আমি আমার পালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দিচ্ছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কবুল করে নিলেন। আর এই কারণ তার পালার দিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগে এসে যেত। চুয়ান্ন বা পঞ্চান্ন হিজরিতে এবং কারো কারো মতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমলের শেষ ভাগে এই মহান মহিলা সাহাবীর ইন্তেকাল হয়। তিনি ছাড়াও সাউদা নামে কোরাইশ বংশীয় আরও একজন মহিলা ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করার ইচ্ছা করলেন। তিনি আরজ করলেন যে, আপনি সমগ্র দুনিয়াতে আমার নিকট সর্বাধিক প্রিয়, তবে আমার পাঁচ ছয়জন সন্তান রয়েছে। আমি এটা পছন্দ করি না যে তারা আপনার শিয়রের নিকট বসে কান্নাকাটি করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা পছন্দ করলেন ও তার প্রশংসা করলেন এবং বিবাহের ইচ্ছা মুলতবি করে দিলেন।